Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেক দিন থেকে ভাবছি যে কোনো রেসিপি দেওয়া যাচ্ছে না, তো চলো তোমাদের সাথে আজকে রেসিপি শেয়ার করব। আমি এখানে বানিয়েছি মিষ্টি দই, মানে আম দই আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক প্যাকেট দুধ গরম বসিয়ে দিয়েছি। দেখো এটা ভালো করে জাল করতে হবে, একবারে যেন ঘন হয়। এটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক, তো তোমরা চাইলে বাড়ির গরুর দুধ হয় তো ওটাও দিতে পারো, অসুবিধা নেই। এই যে কিছুটা গরম হওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, আর এখানে আমটা মিক্সিতে দিয়ে দেব। দেখো এখানে একটাই আম নিয়েছি আমি। দেখো কতটা শুকিয়ে গেছে, আর অনেক জাল করতে হবে। দেখো কতটা মোটা হয়েছে দুধটা। তো এই যে আমার একটা হাঁড়ি, মানে মাটির হাঁড়ির পাতিল ছিল, তো ওটার মধ্যে আমি একটু টক দই বাড়িতে ছিল, এনে রেখেছিল বাবা, তো ওটাই দিয়ে দিচ্ছি। টক দইটা যে আছে ভালো করে চারপাশে মেখে নিতে হবে, এরকম করলে খুব ভালো হয়। তো এই দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, একবারে ঠান্ডা হয়ে গেছে, আর কত ঠিক হয়েছে দেখো, দেখে তোমরা বুঝতে পারছো আশা করি। তো এরকম পর্যায়ে আসার পরে আমি এখানে কিছুটা টক দই দিয়ে দেব। এই যে এক চামচ টক দই দিয়েছি আমি, আর এখানে আমের যে পিউরিটা ছিল সেটা আমি দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে কিন্তু। আমি এখানে প্রায় তিন চার মিনিটের মতন ভালো করে মিক্স করেছি এটাকে। তোমাদের যদি হাতে সময় থাকে তো ভালো করে মিক্স করে নিও, তাহলে বেশি ভালো হবে। কিছুদিন আগে আইসক্রিম খেয়েছিলাম, তো নিয়ে এসেছিলো ওর বাবা, তো ওটা আমি ফেলিনি, ওই হাঁড়িটা রেখে দিয়েছিলাম, তো এখন ওটাই কাজে লাগবে দেখছি। তো এই দেখো আমি কিন্তু দইগুলো ভালো করে দিয়ে দিলাম ওই মাটির হাঁড়, কী বলে ওটাকে, যাই হোক মাটির হাঁড়িতে। তো এইবার এটার মধ্যেও দিয়ে দেবো, লাস্ট আছে এটাই। তো এই দেখো তিনটে হয়েছে আমার, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো আমার কাছে আইসক্রিমের ঢাকনাগুলো তো ছিল বাড়িতেই, তো আমি লাগিয়ে দিয়েছি। এটা তো আর ঢাকনা নেই, তো একটা প্লাস্টিক দিয়ে সুতা দিয়ে আটকে দিয়েছি। এবার এটা মিনিমাম ছ ঘন্টার মতন তো রাখতে হয়, তো আমি তো ওভারনাইট রেখেছি, তো তোমরা চাইলে ছ ঘন্টাও রাখতে পারো, অসুবিধা হবে না, হয়ে যাবে ছ ঘন্টার মধ্যে। এই যে পরের দিন আমি এবার দেখছি কেমন হয়েছে।
দেখো কি সুন্দর হয়ে গেছে দই, আমি ভাবতেই পারিনি এটা আমার ফার্স্ট মানে করেছি আমি নিজের হাতে। তো ভীষণ টেস্টি ছিল, দুর্দান্ত ছিল, সবাই বলেছে খুব ভালো ছিল। তো তোমরা চাইলে করতে পারো। আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, তো তোমরা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারো, কারণ কয়েকদিন পরে আর আম পাওয়া যাবে না। এই যে এবার আমি সবার জন্য প্লেটে প্লেটে দিয়ে দেব। সবার যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তো অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিও। ধন্যবাদ সবাইকে, আর দেখা হচ্ছে পরের একটি ব্লগে।